আজকে তোমাদের সাথে অনেকগুলো জিনিস শেয়ার করি, চলো, যেগুলো আমি বলছিলাম যে কিনেছি, তার মধ্যে কিছু জিনিস তোমাদেরকে দেখাই।
এখানে সোফাটা কেনা থেকেই কোনো কভার ইউজ করছিলাম না, তো এমনি কুশনগুলোতে পরানো ছিল। আর এবারে আসার আগে থেকেই আমি অনেক কিছুই কেনাকাটি করেছিলাম, যেগুলো আমি প্ল্যানিংয়ের মধ্যেই ছিল যে আমি এগুলো এগুলো গিয়ে ওখানে চেঞ্জ করব। তো তার মধ্যে ছিল সোফা কভার। সোফা কভারটা আমার অনলাইন থেকেই নেওয়া। আমি ভাবতেই পারিনি এত সুন্দর একটা কোয়ালিটির আমি কভার পেয়ে যাব। জাস্ট যেরকম খুঁজছি আমি পুরো কভার করে দিতে চাইনি, কারণ আমি যে কাপড়টা মানে বা সোফার যে অরিজিনাল ব্যাপারটা ছিল সেটাও আমার খুব পছন্দের ছিল, কালারটা ভীষণ পছন্দের। তাই আমি পুরো ব্যাপার ঢেকে দেবো এরকম কোনো কভার আমি চাইনি। আমি যেরকম টাইপের কভার চেয়েছিলাম এটা একদম অনলাইন থেকে ভীষণ রিজনেবলের মধ্যে পেয়ে গেছি। আমি প্রচুর জায়গায় দেখেছি প্রচুর প্রচুর দাম ছিল, কিন্তু এটার কোয়ালিটি অনুযায়ী এত সুন্দর, এত কম প্রাইসের মধ্যে পাবো আমি ভাবতে পারিনি। তো দারুণ লেগেছে এবং কালার অপশানও দারুণ ছিল, তার মধ্যে আমি এটা নিয়েছি। আর এছাড়াও অন্যান্য অনেক কালার অপশান ছিল যেগুলো প্রত্যেকটা কটাই সুন্দর আর কি। আমার তো মনে হচ্ছিলো প্রত্যেক কটাই নিয়ে নেব। তারপরে আমি কুশন কভারগুলোও নিয়েছি। কুশন কভারগুলোর একটা বিশাল গল্প আছে, যেটা তোমাদের দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে হবে। কেমন লাগছে আগে বলো। কুশন কভারগুলো কিন্তু আমার অনলাইন থেকেই নেওয়া। এবার দেখতে পাচ্ছ যে কুশন কভারটা পুরোটাই এরকম একটা প্লেন এসেছিলো, আমি চেক দেখেই নিয়েছিলাম, একদম নর্মাল ছিল। আর
আর আমি আলাদা করে এই লেসগুলো কিনে নিয়েছিলাম, সেটাও কিন্তু অনলাইন থেকেই কিনেছি।
তো ওইগুলোকে কিনে আমরা হাতে সেলাই করি। হাতে সেলাইয়ের জায়গায় আমরা মেশিনেও করতে পারতাম, কিন্তু আমরা দুজন মানে আমি ধরে দিই আর মা সুন্দর সেলাই করে দেয়। একটু ধরতে হয়েছিল কারণ সরু বর্ডার বলে। এগুলো কিন্তু এই মানে সমেত মানে এরকম যদি লেস দেওয়া সমেত তুমি কেনো অনেক দাম পড়বে, কিন্তু আলাদা আলাদা করে কিনতে গিয়ে আমি দেখলাম খুব ভালো রিজনেবলের মধ্যে হয়েছে এবং দেখতে এত অপূর্ব লাগছে, মানে আমি মানে আমার লুকটাই পুরো চেঞ্জ হয়ে গেছে সোফার বলতে পারো। আর এই যে একটা আর্টিফিশিয়াল গাছ দেখছো, এই গাছটাও কিন্তু আমার অনলাইন থেকে কেনা। আর যে পটে আমার রাখা আছে, এই যে পাটের যে পটটা দেখতে পাচ্ছ, এটাও আমার অনলাইন থেকে কেনা। তো পুরো যে যে জিনিসগুলো কিনেছি আমি তোমাদেরকে বললাম। আর এখানে যে ওয়াল ডিভাইডারটা দেখছো, এটাও আমার কিন্তু অনলাইন শপিং। তো প্রচুর এরকম কেনাকাটা করেছি। এখন পুজো আসলে মনে হয় নিজের কেনাকাটার থেকে এইগুলো আমার কাছে বেশি প্রয়োজনীয় এবং ভালো লাগার জায়গা সব থেকে বড় কথা। আর তার মধ্যে দেখো এইটাও একটা আমার কালেকশন কেনা।
আর হ্যাঁ, এটাও আমার অবশ্যই অনলাইন থেকেই কেনা। আর যদি তোমাদের পছন্দ হয় তাহলে আমাকে বলো, তাহলে আমি সমস্ত লিঙ্ক তোমাদের জন্য।
আর এই দুটো ডেকোরও আমি কিন্তু অনলাইন থেকেই কিনেছি। তোমাদের মানে যেগুলো যেগুলো দেখাচ্ছি যদি পছন্দ হয় আমাকে অবশ্যই বলো, লিঙ্ক বলে লিখে দিও কোন জিনিসটার লিঙ্ক চাইছো, আমি অবশ্যই দিয়ে দেবো। আর জানিও তোমাদের প্রত্যেক কটা কালেকশন কেমন লাগলো এবং সাজানোর পর কেমন লাগছে। আর এই যতগুলো পেন্টিং দেখতে পাচ্ছ এগুলো তো আমার হাজব্যান্ডের করা জানোই। তো চলো টাটা।